নমস্কার প্রিয় বন্ধু, কল্যাণী বিশ্ববিদ্যালয় বাংলা (মাইনর) প্রথম সেমিস্টারের Suggestion দিচ্ছি বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ ও বাংলা ভাষাতত্ত্ব। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। একটা জিনিস বলে দিচ্ছি, এখানে মান 5 এবং মান 10-এর Suggestion দিচ্ছি। মান 2-এর Suggestion আমার ফেসবুক পেজে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখবে, সেগুলো কমন পাবেই পাবে। তো প্রথমে আসি আমরা পর্ব 1, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে মান 5 যেগুলো পড়বে। বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাসের কবিসত্তার পরিচয় দাও, বিদ্যাপতি ও চণ্ডীদাসের তুলনামূলক আলোচনা করো, রূপ লাগি আখি ঝুরে পদটির ভাব সৌন্দর্য বুঝিয়ে দাও, গৌরাঙ্গ বিষয় পদটি কার, পদটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে প্রতিটা প্রশ্নই ভালো করে পড়বে। এই প্রশ্নটা রিলেটেড কোশ্চেন হলেও এটি মাঝে মধ্যে দেয়, এটা সিলেবাসে কিন্তু সরাসরি হয়তো নাই, তাই এটা বাদ দিয়েই বাকিগুলো পড়তে পারো। মান 10, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী সংক্ষেপে পরিচয় দিয়ে বড়ু চণ্ডীদাসের কবি প্রতিভার মূল্যায়ন করো, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব আলোচনা করো। মাথুরের সংজ্ঞা দিয়ে তোমার পাঠ্য মাথুর বিষয়ক পদটি আধ্যাত্মিক তাৎপর্য বুঝিয়ে দাও। চর্যাপদের কাব্যমূল্য বিচার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চর্যাপদাবলীতে সমাজ জীবনের যে ছবি পাওয়া যায় তা বুঝিয়ে দাও, অর্থাৎ সমাজচিত্র, সেটি গুরুত্বপূর্ণ। আর কাব্যমূল্য মানে সাহিত্য মূল্য, এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পর্ব 2 থেকে পড়বে মান 5, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির বিশেষত্বগুলি লেখো। চৈতন্য ভাগবত গ্রন্থটির গুরুত্ব কতটা সে বিষয়ে তোমার মতামত দাও। কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি বুঝিয়ে দাও। মান 10, কৃত্তিবাসী রামায়ণের মৌলিক দিকগুলি আলোচনা করো। মহাভারতের অনুবাদক হিসেবে কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। চৈতন্য জীবনী কাব্যধারার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি এবং কেন এ বিষয়ে তোমার মতামত ব্যক্ত করো। বাংলার সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। পর্ব 3, মান 5, শাক্তপদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব আলোচনা করো। রূপরাম চক্রবর্তী অথবা নারায়ণ দেবের সাহিত্য কীর্তি সংক্ষেপে আলোচনা করো। এটা অথবা না, এটা এবং হবে। মনসামঙ্গল কাব্যধারায় বিজয়গুপ্তের কৃতিত্ব ব্যাখ্যা করো। ধর্ম ঠাকুরের স্বরূপ নির্দেশ করে ধর্মমঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব আলোচনা করো। শেষ পর্ব, পর্ব 4, মান 5, ধ্বনির আগমন প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। আদি মধ্যযুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কিনা সে বিষয়ে তোমার মতামত দাও। মান 10, মধ্য বাংলা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এই হলো তোমাদের Suggestion, এগুলো ভালো করে পড়ো। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। মান দুইয়ের Suggestion আমি ফেসবুক পেজে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। যদি দেখতে চাও অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি প্রত্যেকটা নোটস তোমাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবে, সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। বিশেষ করে ফেসবুক পেজে ফ্রিতে পিডিএফ আপলোড করা শুরু হয়েছে, সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারো, ফলো করতে পারো। সেখানে গ্রুপ আছে, সেখানেও জয়েন হতে পারো, সেখানে কিন্তু পিডিএফ দেওয়া শুরু হয়েছে।